কালগো সকাল 6টা 30 মিনিটে মাঠে নামবে bangladesh আর sri lanka। যে কোনো কর্মে যে কোনো ভিলে bangladesh জিততে কেউ ফিরিতে পারবে না, কথাটা তামার পাতায় লিখতেন। এখন বলতে পারেন কেমনে শ্রীলঙ্কাকে হারাইবে bangladesh, bangladesh এর বাজে অবস্থা। আরে ভাই, বাজে অবস্থা কোনো সমস্যা নাই, আপনি চিন্তা করেন পাকিস্তানের মতো দল যেখানে যাইয়ে কাইতেই পড়ছে, ওই যে এদের ওই যুক্তরাষ্ট্রের সাথে, ইউনাইটেড স্টেটের সাথে পাকিস্তান যদি হইয়ে পড়তে পারে, bangladesh এর সাথে শ্রীলঙ্কা যাইবে উড়িয়া। বিশ্বাস হয় না, bangladesh এর যে বলার লাইন, ব্যাটিং লাইন খুবই দুর্বল, বাজে, একথা সবাই মানি আর মানতে হইবে। কিন্তু bangladesh এর বোলিং লাইন যে ওই পয়েন্টে আসলে দেখা যায়, আপনি একটু হিসেব করিয়ে মিলাইতে পারলে দেখবেন যাইয়া অনেক চমৎকার bangladesh এর বোলিং লাইন। তাই সেই বোলিং লাইন দিয়ে যখন বল করবে, শ্রীলঙ্কা যাইবেন উড়িয়ে, স্টাম্প যাইবেন হিরিয়া, প্রত্যেক বলে বলে যাইবেন উইকেট। তা bangladesh এর যারা আছে মোটামুটি গায়ে দেয়, আর মাহমুদুল্লাহ বুড়ো মানু আর উপসে ছাড়িয়ে দিল, bangladesh এল্লাই জিতেই হেলাইতে পারবে। এখন কথা হয়েছে গোল বলের খেলা বলা যায় না। অনেক সময় দেখেন কালগো আজগো যে খেলা, গতকালকে যে খেলাটা গেছে, মানে কোনো কেউ ওই গুড়ো গোড়া খান আন্ডা বাচ্চা খান যে ক্রিকেট খেলা না বোঝে, হেও কইবে পাকিস্তান জিততে। এখানে ইউনাইটেড স্টেট জেতার কোনো সুযোগ নাই। সেখানে দেখা যায় ওই সূত্র ভিন্ন হয়ে গেছে, পাকিস্তান জিততে গেছে, ওই ঠকিয়ে গেছে, ইউনাইটেড স্টেট অফ ওই আর কি পাকিস্তান হারিয়ে গেছে, ইউনাইটেড জিততে গেছে। এখন bangladesh সেই দিক দিয়ে হিসাব করলে শ্রীলঙ্কার লাগে জিততে, bangladesh বছর কাপ নেবে, কেউ ফিরিতে পারবে না। ওই যে আছে না মাথার মধ্যে যা কাজ করে না, বাঙালিরা সবসময় চিন্তা করি bangladesh কোনো মিল জিততে পারবে না, bangladesh এর বাজে অবস্থা। কিন্তু bangladesh ওই রকমের একটা কাম বাক করিয়া ইউনাইটেড স্টেটের মতো ইউনাইটেড স্টেট অফ bangladesh নাম থুমু। এরপর দেখা যায় bangladesh করবা কি তোমরা ইউনাইটেড স্টেটের মতো একটা ঘুরি ফিরি দিয়ে দেখাই দেবা যে আমরা পারি, আমরা এই যে শ্রীলঙ্কাকে কাজ করি এবার আমরা কাপ পর্যন্ত চলিয়ে যাবো। হ্যাঁ গিয়া আজকের ভরাই তো অবশ্যই bangladesh এর নামটাকে আমরা থুইয়ে দেবো ইউনাইটেড স্টেট অফ bangladesh। আগে আসলে ইউনাইটেড স্টেট অফ পটুয়াখালী, আমাকে পটুয়াখালীর সন্তান তো বরিশালের ছেলে আমরা, ইউনাইটেড স্টেট অফ বরিশাল বাদ দিয়ে এখন লাগাম ইউনাইটেড স্টেট অফ bangladesh। ক্যাকুলিগ ইউনাইটেড স্টেটকে bangladesh ফলো করতে পারলি দাদু তোমরা ক্রিকেট খেলায় একসরা উগিয়ে যেতে পারবা। ওই যারা তোমাদেরকে মারা দিছে হ্যাদের কাছ দিয়ে তোমাদের শিখতে হইবে। মূল কথা হয়েছে যে তোমার পাইন মেরবে হ্যার কাছ দিয়ে কিছু শেখবা। তাইলে ইউনাইটেড স্টেট তোমাদেরকে পাইন মেরছে, এখন ইউনাইটেড স্টেটের কাছ দিয়ে কিছু শিক্ষা তোমরা দেখা যায় কি ভিলে যেতে হয়, কি ভিলে সামনের দিকে আগুইতে হয়, ধাবিত হইতে হয়, যে ভালো প্লেয়ার ছাড়াও কিভাবে ম্যাচ জেতা যায় এই ইউনাইটেড স্টেটের কাছ দিয়ে শেখবা। আর জাদু মন্ত্র বিভিন্ন ধরনের যে ওরা দেশে, তোমাদের যদি এই জাদু টোনা বা জাদু মন্ত্র দেওয়ার দরকার হয় আমাকে কমেন্ট করবা, আমার দ্বারা ভালো ভালো ফহির আছে, এই ফহিরের কাছে নিয়ে bangladesh দলের লোক একসের একসের দেখা যায় ওই যে কি কয় ওটাকে তাবিজ তোমার দিয়ে ফহির ফক্কর দিয়ে যেবিলে হোক তোমাদেরকে দল জেতাবো, bangladesh কে জেতাবো, কেউ ফিরিতে পারবে না। তোমরা জেতবা, তোমরা এবছর কাপ নেবা। এই কথা এককাল ওই যে তামার পাতায় লিখে থুইতে পারেন, নাইলে ওই কালি দিয়ে ওই চুলার কালি দিয়ে ওখানে লিখে রাখতে পারেন। যাই হোক, অনেক কথা বলছি, ভালো থাকেন, সুস্থ থাকেন। bangladesh দলের কি অবস্থা হইতে পারে অবশ্যই কমেন্ট করিয়ে বললে যাইবেন। আজকে এই পর্যন্তই। Kala Vai পেজটাকে এখনো যারা ফলো দেন নাই, ফলো দিয়ে পাশে থাকেন। ভালো থাকেন, সুস্থ থাকেন।